নমস্কার বন্ধুরা, Mithai food creations-এ সবাইকে স্বাগত। সামনেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই প্রতি বছরই ঠাকুর দেখার পাশাপাশি থাকে দেদার ভুরিভোজের আয়োজন। তাই সে কথা মাথায় রেখেই আমি আজ আপনাদের বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল পনির মালাই কোপ্তার রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক রান্নাটি আমি কিভাবে করছি। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে নিলাম। প্রথমে আমি আপনাদের গ্রেভিটা করে দেখাবো। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিলাম দুটো দারচিনি, তিনটে এলাচ, হাফ চামচ জিরে, দুটো তেজপাতা দিয়ে আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়ানো হয়ে গেলে একটা গোল্ডেন পিঙ্ক যখন কালারটা হয়ে যাবে তখন আমি এই সময় দিয়ে দিচ্ছি দুটো কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পর আমি এখানে দিচ্ছি গোটা একটা রসুনের কোয়া, 7-8টা কাঁচা পাকা লঙ্কা, 10-12টা কাজু, 7টা আলমন্ড, কিছু ধনে পাতার ডাঁটি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ আদার টুকরো। এবারে তারপর আমি আবারও সবজিটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর ভাজা জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবারও কিছুক্ষণ সব মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চার মগজ। সব সবজি এবার একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম জল। গরম জল দিয়ে আমি এখানে 10-12 মিনিটের মধ্যে একটু ঢাকা দিয়ে রাখবো। 10-12 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখছি। 10-12 মিনিট পর ঢাকাটা আমি তুলে দিলাম। দেখুন সবজিগুলো সবই মজে গেছে। এবার হাতার সাহায্যে একটু স্ম্যাশ করে দিলাম ভালো করে। এবার একটা চিমটের সাহায্যে আমি তেজপাতাগুলো আস্তে আস্তে তুলে ফেললাম। তুলে আমি মিক্সার গ্রাইন্ডারে সমস্ত পেস্টটা নিয়ে একটা স্মুথ পেস্ট আমি একটু ঠান্ডা হলে তৈরি করে নেব। দেখুন এখানে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা ঠিক এইরকম হবে। এবার সবজির মিশ্রণটা, পেস্ট করা মিশ্রণটা আমি একটা ছাঁকনিতে নিয়ে একটা স্মুথ গ্রেভি তৈরি করে নিলাম। দেখুন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি খুব ভালো করে। ছেঁকে এই উপরের অবশিষ্ট অংশটা ফেলে দেবো। আর দেখুন একটা পাতলা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে আমি এখানে সবজির মিক্সচার যেটা বানিয়েছিলাম মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে, সেটা আমি সম্পূর্ণ ঢেলে দিলাম। সম্পূর্ণ ঢেলে দিয়ে আমি এবার এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটু ফ্রাই করে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো গুঁড়ো চিনি, কিছুটা কাসুরি মেথি, কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো আপনারা আন্দাজ করে দেবেন গ্রেভির পরিমাণ বুঝে। এবারে সমস্ত মশলা আমি মিশিয়ে এখানে অল্প গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে আমি এখানে গ্রেভিটাকে একটু পাতলা করে নেব। দেখুন, গ্রেভিটা আমি এরকম পাতলা করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে সমস্ত গ্রেভিটা ঢেলে দিলাম। এবার আমি একটা কাঠের প্লেটের উপরে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি, ক্রিম পনির। পনিরটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। সমস্ত পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেটেড পনিরের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমার ঘরে তৈরি করা। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ বুঝে নুন, দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম 2 চামচের মতন মিল্ক পাউডার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ময়দা। দেখুন, 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গুঁড়ো চিনি। এবার পনিরের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে হাতের চেটো দিয়ে ডলে ডলে আমি একটা মসৃণ ডো তৈরি করে নেব। দেখুন, আমি যেরমভাবে ভিডিওতে দেখেছি, একটু গুটলি পেকে থাকলে চলবে না। খুব সুন্দর একটা স্মুথ do আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে গোল গোল করে আমি সমস্ত বল তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেট নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর নিয়ে আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুট কুচি করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতন ড্রাই ফ্রুট এখানে কুচি মেশাতে পারেন। নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ মিল্ক পাউডার। নিয়ে আমি সমস্ত মিক্সচারটা একটা ডোয়ের আকারে পরিণত করে নেব। এটা আমি পুর হিসেবে কোপ্তার মধ্যে ব্যবহার করব। দেখুন, এইভাবে আমি একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। এখান থেকে এবার ছোট ছোট পোর্শন নিয়ে আমি ছোট ছোট বলের আকার তৈরি দিয়ে দেবো, যাতে আমার কোপ্তার মধ্যে পরে ভরতে সুবিধা হয়। এখানে আমি এখন পনিরের ডো নিয়ে নিয়েছি, ফিলিংটা নিয়ে নিয়েছি ছোট ছোট বলের আকারে, আর এখানে নিয়ে নিয়েছি কোট করার জন্য ময়দা। এবার আমি এখান থেকে পনিরের পোর্শান কিছুটা নিয়ে হাতের সাহায্যে বলের মতন শেপ দিয়ে তার মধ্যে একটু ছোট্ট গর্ত করে এই ফিলিংটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পুরো সিল করে দিচ্ছি পনিরটাকে। দিয়ে আমি আবারও হাতে বল আকারে তৈরি করে নিয়ে এবারে ময়দার মধ্যে কোট করে দিচ্ছি। ময়দার মধ্যে কোট করে দেখুন এরকম তৈরি হয়েছে। এইভাবে আমি সমস্ত বলগুলোই তৈরি করে নেব।
এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলো একে একে গড়ে নিয়েছি। দেখুন, সমস্ত কোপ্তাগুলো আমার গড়া হয়ে গেছে। ঠিক এইভাবে আমার এতগুলো কোপ্তা হয়েছে 250 গ্রাম পনিরে। এবারে আমি কোপ্তাগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এবারে আমি সমস্ত কোপ্তাগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একটু সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে সমস্ত কোপ্তাগুলো লাল না হওয়া পর্যন্ত আমি এপিট ওপিট দুপিঠই ভালো করে ভেজে নেব। দেখুন, আমি ধীরে ধীরে কোপ্তাগুলোকে উল্টে দিচ্ছি একটা সাইড। এইভাবে দুটো পিঠই আমি সুন্দর করে ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো আমি দেখুন গোল্ডেন কালার করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি সমস্তগুলো একটা টিস্যু পেপারের উপরে ট্রান্সফার করে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। দেখুন খুব সুন্দর হয়েছে, খুব লোভনীয় একটি রেসিপি। এবার আমি একটা প্লেটে সাজিয়ে উপর থেকে আমি গ্রেভিটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা গোল প্লেটও নিতে পারেন, আমি এখানে একটা লম্বা প্লেটে সার্ভ করে দেখালাম। আর উপর থেকে আমি এখানে কাজু আলমন্ডের কুচি এখানে ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটসের কুচি উপরে ছড়িয়ে দেবেন। আর উপরে আমি এখানে ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। বন্ধুরা, এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অসাধারণ এই রেসিপিটি একদম জমে যাবে। তাহলে এই পর্যন্ত বন্ধুরা আজকের পর্ব। এরপরে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। পুজোতে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর খুব আনন্দ করুন। নমস্কার।